প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নবম শ্রেণীর ভৌতবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় পরিমাপ এর বিভিন্ন প্রশ্ন উত্তর নিয়ে। তোমাদের সামনে আজকে যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব সেগুলো মান এক, মান দুই এবং মান তিনের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তাই তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যে প্রশ্নের প্রশ্নগুলো রাখা হয়েছে এবং যে প্রশ্নের যে উত্তরগুলো রাখা হয়েছে তোমরা এই প্রশ্ন উত্তরগুলো বারবার পড়ো। আশা করি তোমরা এইগুলো প্রশ্ন পড়ে রাখতে পারলেই এই অধ্যায়টা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরিমাপ অধ্যায় থেকে যেগুলো প্রশ্ন থাকবে সেই প্রশ্নগুলো আজকের ভিডিওর মাধ্যমে এই প্রশ্নগুলো পড়ে রাখতে পারলেই তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য এই অধ্যায়ের প্রশ্নগুলো কমপ্লিট হয়ে যাবে। তাই দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওর এই প্রশ্ন উত্তরগুলো। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেল নতুন থাকলে অবশ্যই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে নিয়মিত এই ধরনের ভিডিওগুলো তোমরা প্রতিনিয়ত পেয়ে থাকবে। তো দেখো, প্রথমে আলোচনা করব অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, প্রতিটি প্রশ্নের মান এক। তো দেখো এখানে কি প্রথমে প্রশ্ন রাখা হয়েছে, যে প্রশ্নটা আছে কি যে প্রাকৃতিক রাশি কাকে বলে। দেখো মান একের প্রশ্ন, প্রাকৃতিক রাশি কাকে বলা হয়? তো পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কে ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি বলা হয়। অর্থাৎ যে সমস্ত যে সমস্ত জিনিস বা যা পরিমাপ করা যাবে সেটা হচ্ছে কি প্রাকৃতিক রাশি। যেরকম হচ্ছে দৈর্ঘ্য, ভর, সময়, এগুলো সব হচ্ছে প্রাকৃতিক রাশির একটা উদাহরণ। নেক্সট প্রশ্ন দেখো, স্কেলার রাশি কাকে বলে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। স্কেলার রাশি কাকে বলে? যে সকল ভৌত রাশি শুধুমাত্র মান আছে কিন্তু দিক বা অভিমুখ নেই তাকে স্কেলার রাশি বলা হয়। যেমন দৈর্ঘ্য, ভর, সময়। উদাহরণগুলো তোমরা অবশ্যই সংজ্ঞাটা লেখার পরে অবশ্যই তোমরা উদাহরণটা তুলে ধরবে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, ভেক্টর রাশি কাকে বলা হয়? তো ভেক্টর রাশিটা কি? যে সকল ভৌত রাশির মান ও অভিমুখ উভয়ই আছে, এখানে আছে কথাটা হবে, তাদের ভেক্টর রাশি বলা হয়, যেমন বেগ, ত্বরণ ইত্যাদি। তো এখানে দেখো স্কেলার রাশির মধ্যে কী ছিল? শুধু মান আছে, কিন্তু ভেক্টর রাশির মধ্যে কী হচ্ছে? ভেক্টর রাশির মধ্যে মান মান আর অভিমুখ এখানে দুটাই কিন্তু বর্তমান, তাই সেটা হচ্ছে ভেক্টর রাশি। তো এখান থেকে পার্থক্য তোমরা করে নিতে পারবে যে স্কেলার রাশির মান আছে কিন্তু ভেক্টর রাশির মান আছে কিন্তু অভিমুখ নেই। কিন্তু স্কেলার রাশির ক্ষেত্রে কী আছে যে মান আছে কিন্তু দিক বা অভিমুখ নেই, কিন্তু ভেক্টর রাশির মধ্যে কী আছে? মান অভিমুখ ওই দুটোই আছে। নেক্সট প্রশ্ন দেখো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, লব্ধ একক কাকে বলে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো যে সকল রাশি এক বা একাধিক মৌলিক এককের সাহায্যে গঠিত হয় তাদের লব্ধ একক না তাদের লব্ধ একক বলা হয়। তো যেমন হচ্ছে ক্ষেত্রফল, আয়তন। তো দেখো এখানে লব্ধ একক বলেছে যেমন ক্ষেত্রফল, তো ক্ষেত্রফলটা কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হয় ক্ষেত্রফল। তো এই যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দেখো এখানে দৈর্ঘ্য আলাদা প্রস্থ আলাদা, তো এখানে দুই বা ততোধিক রাশি হয়ে গেল। তো সেই জন্য এখানে বলা হয়েছে কি এক বা যে সমস্ত রাশি এক বা একাধিক মৌলিক এককের সাহায্যে গঠিত, তো এখানে একাধিক একক বলতে কি দৈর্ঘ্য আছে প্রস্থ আছে, এই দৈর্ঘ্য প্রস্থ মিলে তৈরি হচ্ছে ক্ষেত্রফল, তাই ক্ষেত্রফলটা হচ্ছে গিয়ে লব্ধ একক। তাছাড়া কি আয়তন, আয়তন একটা লব্ধ একক। নেক্সট প্রশ্ন দেখো, এসআই পদ্ধতিতে প্রাথমিক রাশির সংখ্যা কত? তো এসআই পদ্ধতিতে প্রাথমিক রাশির সংখ্যা হচ্ছে গিয়ে সাতটি। নেক্সট, একটি স্কেলার রাশির নাম লেখো যার দুটি ভেক্টর রাশির গুণফল দ্বারা গঠিত। ইম্পর্টেন্ট প্রশ্ন, যেমন কার্য। তো কার্য হচ্ছে একটা স্কেলার রাশি যেটা দুটি ভেক্টর রাশির গুণফল দ্বারা গঠিত, যেমন হচ্ছে কার্য সমান সমান কি বল ইন্টু সরণ। তো বল হচ্ছে কি ভেক্টর রাশি আর সরণটাও হচ্ছে ভেক্টর রাশি, কিন্তু দুটো গুণ করতে গেলে সেটা হচ্ছে গিয়ে স্কেলার রাশি। তো এখান এটা নিয়ম আছে যে এই স্কেলার দুটি ভেক্টর রাশি গুণ করলে আবার স্কেলার রাশি পাওয়া যায়। এটা সেখান থেকে উত্তরটা এসছে যে কি কার্য হচ্ছে এমন একটা স্কেলার রাশি যা ভেক্টর রাশি দুটা ভেক্টর রাশির গুণফল, যেমন কার্য is equal to কার বল ইন্টু সরণ। নেক্সট প্রশ্ন দেখো, দুটি এককবিহীন ভৌত রাশির নাম লেখো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় বারবার এসে থাকে, তাই তোমাদেরকে বলে অবশ্যই মনে রাখবে। তো দুটি এককবিহীন রাশির নাম লিখতে বলা হয়েছে, পরীক্ষা হয়তো একটাও থাকতে পারে, সেটা হচ্ছে আপেক্ষিক গুরুত্ব, তারপর হচ্ছে পারমাণবিক গুরুত্ব, এগুলো সব হচ্ছে এককবিহীন রাশি। তারপর দ্রাব্যতা, এগুলো সব হচ্ছে গিয়ে এককবিহীন রাশি। নেক্সট প্রশ্ন দেখো, চাপের এসআই একক লেখো। তো চাপের এসআই হচ্ছে গিয়ে পাস্কাল, পাস্কাল হচ্ছে গিয়ে চাপের এসআই একক। নেক্সট প্রশ্ন দেখো, মোল কোন ভৌত রাশির একক? তো বলছি কি মোল কোন ভৌত রাশির একক? তো পদার্থের পরিমাপের একক হচ্ছে গিয়ে মোল, পদার্থের পরিমাপের একক হচ্ছে গিয়ে মোল। নেক্সট প্রশ্ন, দ্রুতি কোন রাশির একক? তো দ্রুতি হচ্ছে গিয়ে স্কেলার রাশির একক। নেক্সট প্রশ্ন, কোন ভৌত রাশির একক রেডিয়ান? এখানে বলছে রেডিয়ান, তো দেখো রেডিয়ান হচ্ছে গিয়ে সমতলিক কোণ, অর্থাৎ কোণ পরিমাপের একক হচ্ছে গিয়ে রেডিয়ান, সেটাকে বৃত্তীয় পদ্ধতিতে কোণ পরিমাপের এককটা হচ্ছে গিয়ে রেডিয়ান, সেটা ছোট্ট অক্ষর অর্থাৎ সি, ছোট্ট সি দ্বারা প্রকাশ করা হয়, যেরকম হচ্ছে গিয়ে পাই, রেডিয়ান। ওকে, নেক্সট প্রশ্ন দেখো কি দেওয়া আছে যে দৈর্ঘ্য মাপার বৃহত্তম এককের নাম কি? তো বৃহত্তম এককের নাম হচ্ছে কি পারসেক। এ প্রসঙ্গে তোমাদেরকে বলে রাখি, যদি এই ধরনের প্রশ্ন এমসিকিউতে আসে, এমসিকিউতে আসে দৈর্ঘ্য পরিমাপের একক কি, তো সেখানে হয়তো পারসেক না দিয়ে হয়তো আলোকবর্ষ দিল বা আরও আলাদা তিনটা অপশান দিল, সেক্ষেত্রে কিন্তু আলোকবর্ষ লিখবে। যদি পারসেক অপশান দেওয়া হয় পারসেক লিখবে, আর না তো তোমাদেরকে যদি এক কথায় প্রশ্ন জিজ্ঞাসা করে দৈর্ঘ্য মাপার বৃহত্তম এককের নাম কি, সেটা হচ্ছে গিয়ে পারসেক লিখে দিলেই হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো, তড়িৎ প্রবাহমাত্রা কি ধরনের রাশি? তো তড়িৎ প্রবাহমাত্রা বলেছে সেটা হচ্ছে গিয়ে স্কেলার রাশি। নেক্সট প্রশ্ন তোমরা দেখো, নেক্সট প্রশ্ন কি আছে, লিটার এর সঙ্গে কোন কোন উষ্ণতা উল্লেখ থাকে? লিটারের মানে লিটারের সংজ্ঞায় হবে, এখানে সংজ্ঞা কতটা মিস্টেক হয়েছে তোমরা ঠিক করে নেবে। লিটারের সঙ্গে উষ্ণ কোন উষ্ণতা উল্লেখ থাকে? তো লিটারের সংজ্ঞায় সবসময় কত, চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার উল্লেখ থাকে। তারপরে যে নেক্সট প্রশ্নগুলো আছে দেখো কি আছে, কম্পাঙ্কের এসআই একক কি? তো কম্পাঙ্কের এসআই হচ্ছে হার্জ বা এইচ জেড, এখানে লিখে দেওয়া হয়েছে, এককটা লিখে দিচ্ছি। তো কম্পাঙ্কের এসআই হচ্ছে কি হার্জ। নেক্সট হচ্ছে কি শূন্যস্থান পূরণ করতে বলা হয়। তো শূন্যস্থান পূরণে দেখো এখানে মোস্ট ইম্পর্টেন্ট শূন্যস্থান পূরণগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। দেখো তোমাদের পরীক্ষায় শূন্যস্থান পূরণ থাকলে প্রতিটা শূন্যস্থান থাকবে মান, এক। তো তোমাদেরকে বারবার বলছি যে এই অধ্যায়ের যেগুলো প্রশ্ন রেখেছি এটি পড়ে নিতে পারলে তোমাদের পরিমাপ অধ্যায়টা একেবারেই কমপ্লিট হয়ে যাবে। দেখো এক নম্বর কি আছে যে কার্য একটি ড্যাশ রাশি, তো কার্য কি স্কেলার রাশি, এটা নিয়ে একটু আগে আলোচনা করেছিলাম। দু নম্বর কি চাপ, কি চাপ একটি রাশি ড্যাশ রাশি, তো চাপ হচ্ছে একটা স্কেলার রাশি। তারপরে দেখো এস আই পদ্ধতিতে ড্যাশ একক হলো নিউটন, তো বলের একক হচ্ছে গিয়ে নিউটন, অর্থাৎ বল পরিমাপের একক হচ্ছে গিয়ে নিউটন এস আই পদ্ধতিতে। নেক্সট দেখো আপেক্ষিক গুরুত্বের একক ড্যাশ, তো দেখো একটু আগে আমি আলোচনা করেছিলাম যে এককবিহীন রাশির নাম, তো এখানে আপেক্ষিক গুরুত্ব বলে আপেক্ষিক গুরুত্বের কোনো একক নেই, অর্থাৎ নাই লিখলেই অ্যান্সারটা হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো সিজিএস পদ্ধতিতে ঘনত্বের একক হলো ড্যাশ, তো সিজিএস পদ্ধতিতে ঘনত্বের যা একক সেটা হচ্ছে gram cemi cube, cemi minus three, এখানে পাওয়ারটা হবে গিয়ে দেখো সেমির উপর মাইনাস থ্রি হবে, এটাই হচ্ছে সিজিএস পদ্ধতিতে ঘনত্বের একক। দেখো এরপরে সত্য মিথ্যা নিরূপণ করতে বলা হয়েছে। দেখো সত্য মিথ্যা কোনটা সত্য কোনটা মিথ্যা এটা তোমাদেরকে লিখতে হয় পরীক্ষায়, এই ধরনের সত্য মিথ্যা ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় পাঁচটা আসবে। তো দেখো এখানে কয়েকটা আলোচনা করে দিয়েছি, তো এই অধ্যায় থেকে এগুলোই সত্য মিথ্যা প্রায় এসে থাকে। তো প্রথম প্রশ্নটা কি আছে যে ক্ষেত্রফল একটি ভেক্টর রাশি, তো ক্ষেত্রফল অবশ্যই একটা ভেক্টর রাশি, এখানে টি লিখে দিয়েছি মানে ট্রু অর্থাৎ সত্য। চাপ একটি ভেক্টর রাশি, এটা হচ্ছে ফলস, চাপ একটা স্কেলার রাশি না, সেটা হচ্ছে গিয়ে সরি এখানে চাপ একটি ভেক্টর রাশি বলতে চাপ ভেক্টর রাশি না, সেটা হচ্ছে গিয়ে স্কেলার রাশি, কারণ শুধু মান আছে এর। তারপর নেক্সট দেখো যে তড়িৎ প্রবাহ একটি ভেক্টর রাশি, সেটা হচ্ছে গিয়ে মিথ্যা, অর্থাৎ এফ বা মিথ্যা, এটা এফ লিখে দেওয়া হয়েছে পাশে। তারপরে দেখো মাত্রাহীন রাশির একক থাকে না, সেটা হচ্ছে গিয়ে ট্রু, অবশ্যই সত্য এটা। নেক্সট হচ্ছে কৃতকার্য একটি স্কেলার রাশি, সত্য। তো এইগুলো সত্য মিথ্যা তোমাদেরকে ভালো করে প্র্যাকটিস করে যেতে হবে। নেক্সট দেখো তোমাদেরকে মান দুই অথবা তিনের জন্য এই প্রশ্নগুলো তোমাদেরকে এই অধ্যায় থেকে পড়ে রাখতে হবে ভালো করে। তো আমি এখানে শুধু প্রশ্নগুলো রেখেছি, তোমাদেরকে বলবো এই প্রশ্নটি তোমরা খাতার মধ্যে টুকে নাও আর এর উত্তরগুলো তোমরা বই থেকে লেখো, বই থেকে পড়ে নিবে, কেননা দেখো এই ধরনের প্রশ্নের উত্তরগুলো করতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি উত্তরগুলো লিখতে যাইনি। তোমাদেরকে বলবো এই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই তোমরা বই থেকে পড়ে নেবে। দেখো এক নম্বর প্রশ্ন কী আছে, স্কেলার ও ভেক্টর রাশির মধ্যে দুটি পার্থক্য লেখো। তো এই প্রশ্নগুলো দেখো মান দুইও থাকতে, দুই না থাকতে পারে কিংবা তিনও থাকতে পারে, তো এই তোমাদেরকে ভালো করে পড়ে যেতে হবে। দেখো নেক্সট প্রশ্ন কী আছে, এককের প্রয়োজনীয়তাগুলি লেখো। নেক্সট মৌলিক একক ও লব্ধ একক বলতে কী বোঝো, উদাহরণ দাও। তারপরে দেখো চার নম্বর প্রশ্ন কী আছে, প্রমাণ মিটারের সংজ্ঞায় উষ্ণতার উল্লেখ থাকে কেন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রমাণ মিটারের সংজ্ঞায় উষ্ণতার উল্লেখ থাকে কেন। নেক্সট হচ্ছে গিয়ে পাঁচ নম্বর প্রশ্ন দেখো কি আছে, আলোকবর্ষ কাকে বলে। তো এই ছিল মান দুই এবং তিনের প্রশ্ন। তো এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদেরকে পড়ে রাখতে হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করব, পরবর্তী ভিডিওতে আবার পরের অধ্যায় নিয়ে প্রশ্নগুলো নিয়ে আসবো। তাই তোমাদেরকে বলছি এই প্রশ্নগুলো ভালো করে পড়ে রাখো, আবার তোমাদের সামনে দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলো নিয়ে আসছি। তখন।